তো এই ভিডিওতে আমি সার্কিট ওয়ান বইয়ের অধ্যায় তিনের সবচেয়ে যে সোজা থিওরেমটা আছে সুপারপজিশন থিওরেম এর ম্যাথ সমাধান করার জন্য একটা কঙ্কাল বা একটা স্ট্রাকচার দেখাবো, যার উপর ভিত্তি করে তুমি সুপারপজিশনের সকল ম্যাথ সমাধান করতে পারবে। তো শুরু করা যাক। তো সুপারপজিশন ম্যাথ করার আগে তোমাকে অবশ্যই মনে রাখতে হবে এই সুপারপজিশন থিওরেম বা যে সার্কিটে তুমি প্রয়োগ করবে সেই সার্কিটে লোড, প্লাস মাইনাস ইত্যাদি কোনো ঝামেলা নেই। এখানে একটাই কাজ, একবার হচ্ছে ই ওয়ান চালু রেখে সার্কিটে কারেন্ট প্রবাহ নির্ণয় করতে হবে, I two I three মানে প্রতি শাখার কারেন্ট, পরের বার ই টু চালু রেখে তারপরে প্রথম আর দ্বিতীয় যে দুটো সার্কিটে আমরা I one I টুর মান পাবো সেটা বিয়োগ করলেই আমরা মোট সার্কিটে মান পেয়ে যাব, একদম ইজি। তো পরীক্ষার খাতায় যদি সুপারপজিশন থিওরেমের কোনো ম্যাথ আসে তো অবশ্যই সেটা অ্যান্সার করবে সেমিস্টার ফাইনালে। তো শুরু করা যাক। তো সর্বপ্রথম আমাদেরকে সার্কিটে একটা সোর্স চালু রাখতে হবে আর একটা বন্ধ রাখতে হবে, কিন্তু তোমাকে অবশ্যই মনে রাখতে হবে যে তুমি সোর্স যেটা চালু রাখো না বন্ধ করো না কেন সেটা বিষয় নয়, তোমাকে যে শাখা কারেন্টের মান দেওয়া আছে I one I two I three, এটা যেই শাখায় যেটার মান দেওয়া আছে এটা তুমি কখনোই পরিবর্তন করতে পারবে না। এখন এই শাখা দেওয়া আছে I one, এখানে I two, এখানে I three আছে। তুমি যদি I two এখানে রাখো আর I two ওই যে অন্য জায়গায় লেখো পরবর্তী চিত্র অঙ্কন করার সময়, তাহলে তোমার মান অবশ্যই ভুল আসবে। তো এই জিনিসটা অবশ্যই মনে রাখতে হবে। তো এখন আমি ই ওয়ান সোর্স চালু রাখবো, ই ওয়ান চালু রেখে ই ওয়ান চালু রেখে সার্কিটটা দেখতে কীরকম হবে তো সেটা আমরা আগে অঙ্কন করব। তো খেয়াল করে দেখো ই ওয়ান সোর্স যদি আমি চালু রাখি তো সার্কিটটা দেখতে কিছুটা এরকম হয়। তো আমাদের সার্কিট এখনও সম্পূর্ণ আঁকা হয়নি, কারণ আমি এখনও কারেন্ট প্রবাহের দিক দিই নি। তো দেখো ই ওয়ান সোর্স যদি চালু রাখি তো কারেন্ট অবশ্যই এদিকে প্রবাহিত হবে, আর এই শাখার কারেন্টের মান দেওয়া আছে পূর্বে I one, এটা আমি কখনো পরিবর্তন করতে পারবো না। তো I one current এখানে যাওয়ার পর এই দুই ভাগে ভাগ হচ্ছে, একটা এইদিকে যাবে আর একটা যাবে এইদিকে। তো এই শাখার কারেন্টের মান দেওয়া আছে I two আর এটা দেওয়া আছে I three. তো এখন আমাদের ই ওয়ান সোর্স চালু রেখে সার্কিটে মোট কারেন্ট বা কারেন্ট প্রবাহের দিক এবং রেজিস্ট্যান্সের মান বসানো শেষ। তো আমাদের সার্কিট আঁকা কমপ্লিট। এখন আমরা ম্যাথ করা শুরু করবো। তো সুপারপজিশন থিওরেমে তোমাকে দুইটা জিনিস মনে রাখবে যেটা তোমরা আগে এসেছো বেসিক ইলেকট্রিসিটিতে, সেটা হচ্ছে সুপারপজিশন থিওরেমে তোমাকে মনে রাখতে হবে বা জানতে হবে যে কীভাবে কোনো সার্কিটে মোট রেজিস্ট্যান্স বা সমতুল্য রেজিস্ট্যান্স নির্ণয় করতে হয় এবং কারেন্ট ডিভিশন রুল, এই দুটা অবশ্যই রাখবে। যদি তুমি দুটো না জানো তুমি কখনোই সুপারপজিশন ম্যাথ সমাধান করতে পারবে না। তো এই সার্কিটে আমরা এখন মোট রেজিস্ট্যান্স বা সমতুল্য রেজিস্ট্যান্স নির্ণয় করবো, সেটা হচ্ছে আরটি। তো দেখো এই সার্কিটে মোট রেজিস্ট্যান্স নির্ণয় করো। মোট রেজিস্ট্যান্স নির্ণয় করতে গেলে তুমি দেখতেছো আর এই সার্কিটে I R one আছে সিরিজে, তো আর ওয়ান যেহেতু সিরিজ আছে এটা সিরিজে লিখলাম। তারপরে দেখো কারেন্ট এইদিকে আসার পর দুই ভাগে ভাগ হয়ে গেছে, তো I R two এবং আর থ্রি হচ্ছে প্যারালাল আছে, তো প্যারালাল যেহেতু আছে তো আমরা প্যারালাল লিখবো R two parallel R three. তো সার্কিটে আমরা মোট রেজিস্ট্যান্স পেয়ে গেছে। এখন সার্কিটে মোট কারেন্ট মানে এই I one current নির্ণয় করবো। তো I one current আমরা লিখলাম প্রাইম। এখন তোমার কোশ্চেন হইতে পারে প্রাইমটা কেন দিচ্ছি, অপেক্ষা করো পরবর্তীতে বুঝতে পারবে কেন প্রাইম দেওয়া হয়েছে। তো আই ওয়ানের কারেন্টের মান হবে হচ্ছে মোট সার্কিটে মোট ভোল্টেজ ভাগ মোট রেজিস্ট্যান্স, কারণ এখানে কারেন্টের ভাগ হয় নাই। তো আমাদের যে বেসিক সূত্র V equal to I R, সেই সূত্র থেকে আমরা এই সূত্রটা পাইছি। তো এখন সার্কিট I one কারেন্টের মান নির্ণয় করা শেষ। তো সেম প্রসেস I two এবং I three কারেন্টের মানও তোমার নির্ণয় করতে হবে। তো I two কারেন্টের মান কী হবে, I two কারেন্টটা দেখো, এখানে I one current এদিকে যাওয়ার পর এদিকে একটা এদিকে একটা মানে ভাগ হয়ে গেছে, যেহেতু কারেন্ট এখানে ভাগ হয়েছে তো এখানে আমাদের কারেন্ট ডিভিশন রুল প্রয়োগ করতে হবে। তো কারেন্ট ডিভিশন রুলটা কি? কারেন্ট ডিভিশন রুল হচ্ছে যে শাখার কারেন্টের মান নির্ণয় করতে হবে তার বিপরীত শাখার রেজিস্ট্যান্সকে উভয় শাখার রেজিস্ট্যান্স দ্বারা ভাগ করার পর গুণ করতে হবে সার্কিটের মোট কারেন্ট। তো আমি আর টু শাখার কারেন্টের মান নির্ণয় করবো, তো অবশ্যই আর টুর বিপরীত শাখা কি আছে, আর থ্রি শাখার রেজিস্ট্যান্স, তো আর থ্রি হচ্ছে লিখলাম। তো উভয় শাখার রেজিস্ট্যান্সের যোগফল, উভয় শাখার রেজিস্ট্যান্সের যোগফল আর টু যোগ আর থ্রি গুণ হচ্ছে সার্কিটের মোট কারেন্ট। তো সার্কিটের মোট কারেন্ট কি, এই যে আমরা এটা পাইছি I one. তো I two এর মান পেয়ে গেছি। এখন তুমি আর থ্রি মান সেম প্রসেসে নির্ণয় করতে পারো কারেন্ট ডিভিশন রুল প্রয়োগ করে, কিন্তু আমরা করব না কারণ সেক্ষেত্রে সময় বেশি লাগবে। আমরা করব কি, আর থ্রি লিখবো, প্রাইম দিব। তো মোট কারেন্ট হচ্ছে কি I one, I one থেকে I two শাখার কারেন্ট বিয়োগ করবো, যে মানটা পাবো তো আমরা পেয়ে যাবো হচ্ছে I three কারেন্টের মান। তো আমরা এখানে প্রথমবার ই ওয়ান চালু রেখে I one, I two, I three এই তিনটা কারেন্টের মান বের করছি। এখন আমরা ই টু চালু রেখে আবার I one, I two এবং I three কারেন্টের মান বের করবো। তো শুরু করা যাক। তো দেখো আমি যখন ই টু কারেন্ট চালু রাখবো মানে ই টু সোর্স চালু রাখবো তখন সার্কিটটা হবে এরকম। তো আগেরবার আমরা ই ওয়ান চালু রেখে যা যা নির্ণয় করছি ই টু চালু রেখে সেম প্রসেসে সব নির্ণয় করবো, কিন্তু এখন আমরা সার্কিটটা সম্পূর্ণ ড্র করিনি। তো আমরা আগে সার্কিটটার আঁকাটা সম্পূর্ণ করি। তখন ই টু সোর্স যখন চালু রাখবো তার কারেন্ট অবশ্যই এদিকে প্রবাহিত হবে, তারপরে কারেন্ট এদিকে ভাগ হয়ে যাবে আর একটা কারেন্ট এদিকে আসবে। তো এই শাখার কারেন্টের মান দেখো প্রথমে দেওয়া আছে I two, তো এটা অবশ্যই আমাকে I two দিতে হবে, আর এটা দেওয়া আছে I one দেখো, আর যেটা নিচে নামছে যে কারেন্টটা সেটা হচ্ছে I three. তো সার্কিটে কারেন্ট কোন দিকে প্রবাহ হচ্ছে সেটা আমাদের দেওয়া শেষ। এখন আমরা আগের মতন সার্কিটে মোট রেজিস্ট্যান্স এবং পরবর্তীতে কারেন্টের মান নির্ণয় করব একইভাবে। তো দেখো সার্কিটে মোট রেজিস্ট্যান্স আর টি, আর টি দেখো তো আর টু এখানে সিরিজে আছে যোগ আর ওয়ান এবং আর থ্রি প্যারালালে আছে, তো যেটা প্যারালাল আছে সেটা প্যারালালে রাখলাম। তো আমাদের সার্কিটে মোট আর টি মানে মোট রেজিস্ট্যান্স নির্ণয় করা শেষ। এখন আমাদের সার্কিটে মোট কারেন্ট নির্ণয় করতে হবে। এখন দেখো এখানে I two হচ্ছে সার্কিটে মোট কারেন্ট, কারণ I two current এই দিকে এসে ভাগ হয়েছে, তো আমরা এখন I two current নির্ণয় করবো। তো I two current prime, এখন এখানে দুইবার দিলাম কেন? তো দেখো আমি এখানে I two একবার দিছি, তো যাতে আমাদের বুঝতে সুবিধা হয় তাই আমরা এখানে দুইবার প্রাইম রাখলাম। তো I two prime আমরা লিখবো হচ্ছে সার্কিটে মোট ভোল্টেজ, মোট ভোল্টেজ হচ্ছে ই টু বা সার্কিটে মোট রেজিস্ট্যান্স। তো আমরা পেয়ে গেছি কি I two কারেন্টের মান। I two কারেন্টের মান বের করার পর আমরা এখন I one কারেন্টের মান বের করব। তো সেম এখানে একবার এখানে দুইবার যাতে বুঝতে সুবিধা হয়। তো দেখো এখানে I two current এসে I one এবং I three পথে ভাগ হয়ে গেছে, যেহেতু কারেন্ট ভাগ হয়েছে তো আমরা এখানে কারেন্ট ডিভিশন রুল প্রয়োগ করব। তো কারেন্ট ডিভিশন রুল কি, আমরা I one R one রোধের যেহেতু কারেন্টের মান নির্ণয় করবো তো তার বিপরীত রোধ নিতে হবে। তো বিপরীত হচ্ছে বিপরীত শাখার রোধ আর থ্রি যোগ উভয় শাখার রোধের যোগফল আর ওয়ান যোগ আর থ্রি গুণ সার্কিটের মোট কারেন্ট। তো সার্কিটের মোট কারেন্ট আছে I one sorry I two double prime. তো আমরা দুইটা কারেন্টের মান পেয়ে গেছি, একটা হচ্ছে আর টু এবং আর ওয়ান। তো অবশ্যই আমরা আর থ্রি কারেন্টের মান ইজিলি বের করতে পারবো। সেটা কী হবে, সরি আর থ্রি না I three, সেটা হইতে আছে মোট কারেন্ট I two থেকে শাখা কারেন্ট I one বিয়োগ করে। তো আমরা আর থ্রি কারেন্টের মান পেয়ে গেছি। তো এখনও শেষ হয়নি, তো আমাদের সবগুলো মান যেহেতু বের করা শেষ, তো এখন আমাদের সার্কিটের মেইন যে কাজগুলো শেষ, I two, I one, I three এবং পরবর্তীতে I E two চালু রাখার পর I one, I two এবং আই থ্রির মান পেয়ে গেছি। এখন আমরা সার্কিটের মেইন যে current I one, I two এবং I three এটা নির্ণয় করবো। তার মানে আমাদের বলা যায় ম্যাথ শেষ। তো I one কারেন্টের মান কী হবে? I one current সমান সমান হবে, দেখো এই I one prime এইটা। এখন তুমি বলতে পারো চিহ্ন কেন দিলাম বা এটা কেন, তো তোমাকে মনে রাখতে হবে যে যখন তুমি I one এবং দুই দুইটা সোর্স চালু রেখে দুইটা আই এর মান পেয়ে যাবে, মানে কারেন্টের মান পেয়ে যাবে, তখন এটার মধ্যে এই দুইটার মধ্যে কোনটা বড় হবে আমি এখন জানি না, কারণ এখানে আমার কোনো মান দেওয়া নেই, কিন্তু পরীক্ষার খাতায় তোমাকে রেজিস্ট্যান্সের মান দেওয়া থাকবে, তো এখানে প্রতিটার মান বের হবে। তো যেটার মান বড় হবে সেটা থেকে এটা বিয়োগ হবে। যদি সেখানে তোমার এইটার মান এই কারেন্টের মান বড় আসে তো এটা বিয়োগ এইটা, আর যদি এই কারেন্টের মান বড় আসে তো এটা বিয়োগ এটা। তো আশা করি এটা কীভাবে বিয়োগ হবে সেটা বুঝতে পারছো, আর কয়েকটা ম্যাথ করলে আর ভালোভাবে বুঝতে পারবে। তারপর I two sorry I two হবে সেম, কিন্তু আই থ্রির ক্ষেত্রে আবার এটা হবে না। আই থ্রির ক্ষেত্রে I one যোগ I two. তো এখানে আমার মেইন স্ট্রাকচার কমপ্লিট। শুধু পরবর্তীতে তোমার পরীক্ষার খাতায় মানে কোশ্চেন তোমার এখানে আর এর মান ই এর মান দেওয়া থাকবে, শুধু মানগুলো বসা দিলেই খুব ইজিলি তুমি ম্যাথ সমাধান করে ফেলতে পারবে।